হ্যালো বন্ধুরা, অনেক দিন বাদে তোমাদের সাথে আবার ভিডিও নিয়ে আসলাম। সত্যি কথা বলতে অনেক দিন বাদে বাদেই ভিডিও দিই, কারণ আমি কাজের জন্য না আমার ঠিক হয়ে ওঠে না। ওই বারবার ক্যামেরা অন করা অফ করা, তারপরে রাতের বেলা এত রাত্রির হয়ে যায় এডিট করা। তো এটা সকাল থেকে দিইনি, এটা একদম সন্ধেবেলায় ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এটা শর্টসেও ছাড়বো। তো এই যে দেখো আমগুলো কেটে নিয়েছি, কেটে কেটে রেখে দিয়েছি। আর এক হাতে ক্যামেরা ধরে আছি তো তাই ঠিকঠাক করে আমি করতে পারছি না, আমগুলো কাটতে পারছি না। আর এই আমগুলো না আমার বাপের বাড়ির গাছের আম, মানে আমাদের বাপের বাড়িতে আম গাছ আছে, প্রচুর আম হয়েছিল। তো মা আমাকে আবার অনেকবার আম নিয়ে এসেছি, তো আবার এই 3-4 দিন আগে আবার আমাকে প্রায় 8-10টার মতো আম দিয়েছে। এত আম খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, তা ভাবলাম যে আম দিয়ে কিছু করি। তো আজকে এটা আম দিয়ে বানাবো হচ্ছে তোমার হচ্ছে মালপোয়া, মানে আমের মালপোয়া। তো এর মধ্যে আম নিয়ে নিয়েছি, এগুলোকে ভালো করে কেটে, আর এর কেটে এই যে এবার এখানে রেখে দিয়েছি, মিক্সির মধ্যে আর কি রাখলাম। আর এই আমগুলো না মানে কি বলতো, খুব মিষ্টিও না আবার টকও না, বেশ ভালোই খেতে মোটামুটি। কিন্তু আম তো এমনি অনেকই খাচ্ছি। এই যে আবার এই এক বাটি, ওই যে বাটিটা দেখালাম, এই যে এই বাটিটার এক বাটি আর চিনি দিয়েছি। তো আমগুলো হচ্ছে মানে কি বলতো, মিষ্টিও না টকও না, ভালো মোটামুটি, টেস্টটা খারাপ না, হিমসাগরের মতো না, কিন্তু ভালোই লাগে খেতে। কিন্তু আম দিয়ে আজকে এটা করলাম, আর একদিন না আম দিয়ে এ বানাবো, টক দই দিয়ে ওইটা দিয়েও বানাবো। তো একটু সামান্য দেখতেই পেলে নুন দিয়ে দিলাম। আর এই যে সুজি, এই বাটিটা করে এক বাটি দিয়েছি, আর এক বাটি দু বাটি দিচ্ছি আর কি। তো এই দু বাটি দিয়ে দেবো এর মধ্যে সুজি দিয়ে এবারে তারপরে আমি মিক্সিতে ওটা ভালো করে মিক্সিতে আর কি ইয়ে করে নেবো, মিক্সার করে নেবো। তো এই যে বসিয়ে দিলাম। আর আমগুলো অনেক কটা আম তো, আর আমগুলো না মানে কি বলতো শক্ত শক্ত দিয়েছিল, অনেক দিন ধরে ছিল বলে না আমগুলো একটু নরম হয়ে গেছে। আর নরম হয়ে গেলে না আমাদের বাড়িতে আর কেউ খেতে চায় না, ওই সব আমাকেই খেতে হয়, নয় ফেলে দিতে হয়। আবার মেয়ে তো একদম খেতে চায় না, মানে ও চায় একদম পুরো শক্ত টাইপের হবে, খেতে চায় না। আর অনেকগুলো একসাথে দিয়ে দিয়েছিলো, তারপরে আমার বর আবার বাজার থেকে কিনে নিয়ে এসেছিলো, তাই জন্য আমার আর মানে খেয়ে ওঠা হয়নি আর কি, খেতে পারিনি। আর আমার ছেলে একদম আম ভালোবাসে না, ও ফলের মধ্যে শুধুমাত্র পেয়ারা ভালোবাসে। তো এই যে দেখো মিক্সিতে ভালো করে এটা আমি মানে আর কি বেটে নিলাম। তো খুব সুন্দর হয়েছে এটা, চিনি সুজি আর একটু খাবার সোডাও অল্প দিয়েছিলাম, একটু নুন আর আম তোমরা তো দেখতেই পেলে। হ্যাঁ, লাস্টে এবারে দিয়ে দিচ্ছি কী বলো তো আমুল স্প্রে, আর ওর মধ্যে একটু দিয়ে দেবো অল্প করে মৌরি। তারপরে এটা ভালো করে আমি এটাকে মাখিয়ে নেবো, গুলে নেবো আর ফেটিয়ে নেবো আর কি।
কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছিলো। তবে চিনিটা তোমাদের পরিমাণ মতো তোমরা দিও, যে বেশি চিনি খাবে বেশি দেবে, যে কম খাবে। তবে আমি যে চিনিটা দিয়েছিলাম তাতে না হয়েছে খুব একেবারে চোখও মিষ্টি, না হয়েছে কম মিষ্টি, মোটামুটি ভালোই মানে লাগছিল। কারণ বেশি মিষ্টি হলে তো আবার গা গুলিয়ে যায়। তো ভালোই হলো। এবার তাও এখনও রয়েছে, এই যে একটু খাবার সোডা অল্প করে দিয়ে দিলাম, তাও এখনও রয়েছে কিছুটা অল্প আম, ওইগুলো দিয়ে ভাবছি একটু টক দই দিয়ে ওটা আর একটা অন্য কিছু করে নেবো, একটু বরফ টরফ দিয়ে অন্য কিছু করবো। তো একটু এই যে টক ইয়ে দিয়ে দিলাম, মৌরি দিয়ে দিলাম। আর এই যে কড়াটা আমি বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো, দিয়ে এবারে ওটা একদম, হ্যাঁ এটা কিন্তু যখন ভাজতে জানো তো অনেক টাইম লেগেছিলো, অনেক সময় লেগেছিলো। এটা করতে বেশিক্ষণ লাগে না জিনিসটা, মানে আর কি জোগাড় করতে বেশিক্ষণ লাগে না, কিন্তু ভাজতে না প্রায় 1 ঘন্টার ওপরে হয়ে গেছিলো। মানে সারা সন্ধ্যেটাই এটা ভাজতে লেগে গেছে। কেন বলো তো, এটা তো জোরে দিলে ভালো হবে না, ভেতরে কাঁচা থেকে যাবে, এই জন্য একদম লোতে দিয়ে দিয়েছিলাম, একদম লোতে, মানে কোনো রকমভাবেই জোরে দেওয়া যাবে না, তাহলে ভেতরটা পুরো ভ্যাদভ্যাদে আর কাঁচা হয়ে থাকবে, ভালো লাগবে না। সেই জন্য আর এই এত সময় লাগছিল না, প্রথমে তো একটা একটা করে ভাজছিলাম, তারপরে আমি ছোটো ছোটো করে দুটো ভেজে নিয়েছি। আর এইদিকে পাশে ভাবলাম অনেক তো দেরি হয়ে যাচ্ছে, দেখলাম 9:30 বেজে গেছে, এবার তো রাতেরও খাবার করতে হবে। আর এটা তো আমি সন্ধ্যে থেকে ব্লগটা করছি। আবার এদিকে ছেলের হচ্ছে কম্পিউটার পরীক্ষা, ও খাতা নিয়ে এসে আমাকে বারবার বলছে মা আমাকে একটু কম্পিউটার পড়াটা ধরো। তো আমি তো ওকে এই সময়টা পড়াই, যেহেতু এটা করবো আর একটু মেয়ে খেতে চাইছিলো বলে আমি চলে এসেছি করতে। তখন কটা হবে, 8টা হবে, আর 9:30 বেজে গেছে, তখনও আমি ওই মালপোয়াগুলো শেষ করতে পারিনি, করেই যাচ্ছি করেই যাচ্ছি। যাই হোক, এদিকে ছেলে ওটা বসিয়ে দিয়ে, আর ওদিকে মটরটা আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি সিটি পড়তে। এই যে সিটি ওই ধারে দেখো প্রেশার কুকারটা সিটি পড়ছে, আর এদিকে আমি এটা ভাজছি। প্রথমে আমি 3-4টে ভেজে আগে মেয়েকে দিয়ে এসেছি, কারণ এগুলো ভাজতে তো প্রচুর টাইম লাগছে, তাই ওকে দিয়ে এলাম। বেশি কিন্তু হয়নি, কিন্তু ভাজতে প্রচুর টাইম লেগেছে। তা ছেলেকেও তার মধ্যে দিয়েই ছেলেকে একটু পড়াটাও আমি ধরে নিলাম। তো কারণ ছেলের পরীক্ষা না ধরলেও নয়, ওকে বললাম তুই পড়াটা মুখস্থ কর, করে আমাকে দে। তো ওই যে আবার কিছুটা ধরেছিলাম, আবার কিছুটা করে এলো, আবার আমার কাছে এলো, বলছে মা ধরো না ধরো না, তাই আবার একটু ওকে আবার একটু পড়াটা ধরলাম। আর ওদিকে সিটিটা পড়ার জন্য তো বসিয়ে দিয়েছি, আর এদিকে মশলার এবারে জোগাড় করব। তো ওই যে মেয়েকেও দিয়ে এসেছিলাম, মেয়ে আবার একটু দুটো দিয়ে এসেছিলাম প্রথমে, তারপরে আবার এসছে বলছে মা হয়েছে, ওই যে আবার দুটো দিয়েছি। কারণ ওই এইগুলো একটু বেশি ভালোবাসে এরম টাইপের জিনিস খেতে, আমার ছেলে খুব একটা ভালোবাসে না। আর আমি ওই মুখরোচকের মতন ওই একটা খাই হয়তো, আর ওর বাবা একটা দুটো খেলো। তবে বেশি এই জিনিসগুলো খেতে আমার মেয়েই ভালোবাসে।
তো ওদিকে মোটামুটি দেখতেই পেলে একটা পুড়ে গেছিলো। আর ওদিকে এদিকে হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর মশলাটাও মিক্সিতে করে নিয়েছি ঘুগনির জন্য। এটা আমি রেডি করলাম, ঘুগনির জন্য আমি রেডি করেছি। আর ওদিকে মাও আবার এসছিলো ঘুগনি নিয়ে। মা তো জানে না যে আমি ঘুগনি করছি, আবার মাও এসছে ঘুগনি নিয়ে। তো আমি বললাম ঠিক আছে এসছো যখন রাখো, আর কিছু করার নেই। তবে হ্যাঁ, রাতের বেলা কিন্তু আমি আমার বাবা যে ঘুগনিটা দিয়েছিল ওইগুলোই আমরা সবাই মিলে খেয়েছি। আমার ঘুগনিও খেয়েছি সবাই, কিন্তু আর যেটুকুনি ছিল মেয়ে বললো মা আমি দাও দাদুর ঘুগনিটা খেয়ে নিই। তো মানে আর কি দিদা আর কি যেটা নিয়ে এসছে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি ঘুগনিটা কষতে। আর এই যে দেখো ওদিকে সিটি পড়েও তো সেদ্ধ হয়ে গেছে, কষা হয়ে গিয়ে তারপরে আমি মটরটা দিয়ে দিয়েছি এর মধ্যে। কারণ ওইটা শেষ করে এটা করতে গেলে তাহলে আমার তাও আমার কত রাত্রির হয়ে গেছিলো জানো তো, 10:30 বেজে গেছিলো। আবার রুটি করলাম, সব কিছু করলাম, আর অতটা আমি বাড়াইনি, তাই রুটি টুটিগুলো তোমাদের দেখাতে পারিনি। এদিকে ঘুগনিও মোটামুটি হয়ে এসছে। আর ওদিকে ভাজাটা মানে আর লাস্ট ফিনিশিং এখনও হচ্ছে একটু আর এখনও মনে হয় হ্যাঁ এটাই লাস্ট, এই দু পিস এত কিছুটা রেখে দিয়েছি তুলে। আর এই যে দু পিস লাস্ট, এবার এটা হয়ে গেলে এবার আমি রুটিটা করব। তো এবারে আমি এখানেই ভিডিওটা শেষ করছি, আর বাড়ালাম না। গুড নাইট, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আবার দেখা হবে একটা অন্য ভিডিও। আমার ছেলেও বলছে মা দাও আমি বাই বাই করে দিই। তো আবার আমি অন্য ভিডিও নিয়ে আসবো, তোমরা ভালো থেকো।